রাস্তা শেখ সাহেব করলেন কি সারা পূর্ব পাকিস্তানে মানুষকে বললেন করাচি রাস্তা সোনা দিয়ে তৈরি করাচি রাস্তা সোনা দিয়ে তৈরি আর আমাদের দিকে কিছু হচ্ছে না আমাদের দিকে কিছু হচ্ছে না আপনি আপনার মাধ্যমে সারা দেশবাসীকে বলি যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান আটচল্লিশ সালে ভাগ হয়ে আসলো সাতচল্লিশ তখন আমাদের এদিকে একটা ইউনিভার্সিটি নাই একটা মেডিকেল কলেজ নাই একটা ইন্ডাস্ট্রিজ নাই আমাদের এখানে কি ছিল আমাদের এখানে মাত্র দশটা সুগার মিল ছিল আর ছিল কি টেক্সটাইল মিল ছিল কিছু এ বাদে ইন্ডাস্ট্রি বলতে কিছুই ছিল না পঞ্চাশ সালে একান্ন সালে আদমজি জুট মিল হল কে করলেন একান্ন সালে প্লাটিনাম খুলনা অঞ্চলে বারোটা জুট মিল হলো ক্যাডেট কলেজ হলো সাতটা ইউনিভার্সিটি হলো সাতটা ইঞ্জিনিয়ারিং কলেজ হলো সাতটা তারপর আপনি মেডিকেল কলেজ সুগার মিল টোবাকো টোটাল হচ্ছে সাতাত্তরটা টাকা বড় ইন্ডাস্ট্রিজ হলো তারপর বলছে বিএমটি বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি অর্ডিন্যান্স ফ্যাক্টরি সব কার করা সব হচ্ছে এই পাকিস্তান আমলে একাত্তরের আক করা সো ওই পরিসংখ্যানটা উনি কী করলেন পরিসংখ্যানটা মানুষের সামনে ওইভাবে না দিয়ে মানুষকে বৈষম্যর কথা বলে মানুষকে ডাইভার্ট করলেন তাহলে একটা লোকের যদি মুজিববাদ বলে থাকেন তাহলে একটা লোকের প্রথম উদ্দেশ্যটাই হচ্ছে খারাপ এই দেশটাকে ভাগ করতে হবে করে ইন্ডিয়ার হাতে কিভাবে তুলে দেওয়া যায় আসেন সত্তর সালে ইলেকশন ভাইদের কথা বলছে ভাসানি ন্যাপ সেই সময় যদি ইলেকশানে পার্টিসিপেট করতো সে সব জীবনে কদিন হতে পারতো না ভাসানি কি বললেন যে ভোটের আগে ভাত চায় বলে তিনি ইলেকশান থেকে সরে আসলেন যাতে মানুষ এক হয়ে কি করতে পারে ভোট দিতে পারে তাই তো আচ্ছা একাত্তর সালে আমরা সত্তর সালে মেজরিটি পাইলাম মেজরিটি পেয়ে আমাদেরকে ক্ষমতায় যাওয়ার কথা পাকিস্তান আমাদেরকে ক্ষমতায় যেতে দিলেন না এবং পাকিস্তান পঁচিশ তারিখ রাতে আমাদের এখানে ক্র্যাকডাউন করলেন যেটা ধিক্কারজনক অবশ্যই নিন্দনীয় কিন্তু কেন পঁচিশ তারিখ রাতের বেলায় এই ক্র্যাকডাউন করলেন এ কথা কিন্তু কেউ বললো না হোয়াইভ টোয়েন্টি ফিফথ টোয়েন্টি ফিফথ একটু মনে করে রাখেন চোদ্দ তারিখে এই ঢাকায় বিহারীদের উপরে ঢাকা সৈয়দপুর সান্তাহার এই তিন জায়গায় বিহারিদের উপরে অত্যাচার চালানো হলেও বিহারিদেরকে কি করা হলো নিশ্চিহ্ করা হলো এবং সেই দিন বিহারি মারা গেছে প্রায় ছয় থেকে সাত হাজার এই ছয় থেকে সাত হাজার বিহারী মারা যাওয়ার পরেই অপারেশন সার্চলাইট নামানোর কথা কারা করলো এই এই বিহারিকে হত্যা করলো কারা সেটা যদি এখন বলেন সমস্ত ইতিহাস বলতেছে এই মুজিবাদের লোকজনরা তার কোনো দালিলিক প্রবণ আছে আচ্ছা আছে আছে আমি বলে দিচ্ছি গেল কিন্তু কথা হলো তার মানে এনাদের সরকার পঁচিশ তারিখ রাতে ওই ইস্যুকে নিয়ে এসেই আমাদেরকে কি করতে পারে এই নির্মম করতে পারে আসেন পঁচিশ তারিখে শেখ সাহেব সবাই বলে পঁচিশ তারিখে শেখ সাহেব ঘোষণা দিয়েছেন তাজুদ্দিন আহমেদদের মেয়ে শারমিনের লেখা বই এই বই দুই হাজার বারো সালে বেরোচ্ছে তখন কে শেখ হাসিনা ক্ষমতায় না এই বইয়ের ষাট নম্বর পাতায় বলতেছে অডিও নিয়ে গেছে কে তাজউদ্দিন আহমেদ আর এই প্রসঙ্গে একটু বলে রাখি তাদের হাফেজে আমি না আপনারা জানেন কি না একজন হাফেজে কোরআন যুদ্ধের ঘোষণাটা দেন শেখ মুজিব উত্তরে কি বলল জানেন শেখ মুজিব বলল বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকো পরশু দিন হরতাল ডেকেছি এই স্টেটমেন্ট যদি ভুল হতো তাহলে শেখ হাসিনার সময় তো এই বই প্রিন্টেড এই বই বাইজাপ্ত হতে পারতো